ছোট পর্দা কাঁপানো জনপ্রিয় অভিনেত্রী অপি করিম কি মঞ্চ, কি টিভি নাটক অথবা চলচ্চিত্র, এমনকি নাচ, সব ক্ষেত্রে তার দ্যুতি ছড়ানো প্রতিভা। তার প্রাণবন্ত হাসি যেন দর্শকদের মন ভরিয়ে দেয়। তার উপস্থিতি দর্শকের বিপুল আগ্রহের বিষয়। অপি করিম ছোটবেলায় হতে চেয়েছিলেন একজন রাজমিস্ত্রি। তখন তার ধারণা ছিল রাজমিস্ত্রির বড় বড় বাড়ি বানান, আর সে বাড়ি বানানোর ইচ্ছাতেই তার রাজমিস্ত্রি হতে চাওয়া। শেষ পর্যন্ত সে ইচ্ছাকে তিনি নিয়ে গিয়েছেন অনেক দূর, হয়েছেন স্থপতি। বুয়েট থেকে শেষ করেছেন স্থাপত্যবিদ্যায় স্নাতক। এই যে অপি করিম নামে যাকে চিনছেন, যে অপি করিমের অভিনয় মুগ্ধ হচ্ছেন, তার আসল নাম কিন্তু অপি করিম না। অবাক হচ্ছেন? অপি করিমের ভালো নাম সৈয়দা তুহিন আরা করিম হলেও প্রিয় মানুষরা তাকে ডাকতেন ভিন্ন নামে। পরিবারে কেউ ডাকেন অর্পিতা, কেউ বা অপরূপা, আর বিদেশি বন্ধুদের কাছে সাইদা নামে তার পরিচিত থাকলে স্কুলে সবাই তাকে ডাকতেন তুহিন নামে। কচিকাঁচার আসরের প্রতিষ্ঠাতা বিখ্যাত লেখক রোকনুজ্জামান খান তার নাম দিয়েছেন অপি করিম। বিখ্যাত নাটক রক্তকরবীর নন্দিনী চরিত্রে অভিনয় করে তার নিজের নাম প্রায় নন্দিনী হতে বসেছিল একসময়। অনেকেই অভিনেত্রী অপি করিমকে চিনেন, কিন্তু হয়তোবা চিনেন না স্থপতি অপি করিমকে। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব স্থপতি অপি করিমের সাথে। সৈয়দা তুহিন আরা অপি করিম, ওনার জন্ম ১ মে ১৯৭৯ সালে, যিনি মূলত পরিচিত বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী হিসেবেই। অপি করিম ১৯৯৯ সালে লাক্স ফটোজেনিক প্রতিযোগিতায় মিস ফটোজেনিক খেতাব অর্জন করেন। ২০০০ সালে হন লাক্সের মডেল। তিনি বাংলা টেলিভিশন নাটকে এবং বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। মুভি, নাটক, টেলিফিল্ম, উপস্থাপনা, সিনেমা, মঞ্চ, বিজ্ঞাপন, নাচ অনেক ক্ষেত্রে দেখিয়েছেন প্রতিভা। ধারাবাহিক ও খণ্ডনাটকের পাশাপাশি ব্যাচেলর ছবিতে অভিনয়ের মাধ্যমে অপি করিম ব্যাপক দর্শক জনপ্রিয়তা লাভ করে। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। তবে আমরা অনেকেই তার অন্য একটি দিক সম্পর্কে জানি না। শুধু ছোট পর্দায় বা রূপালী জগতে নয়, পড়াশোনার ক্ষেত্রেও ছিলেন সমান পারদর্শী। পড়েছেন বাংলাদেশ এয়ারফোর্স শাহীন কলেজ থেকে এবং ২০০৫ সালে বুয়েটের স্থাপত্য বিভাগ থেকে স্নাতক শেষ করেন। পরবর্তীতে জার্মানির Anhalt University of Applied Science থেকে মাস্টার শেষ করেন। উচ্চশিক্ষা নিয়ে দেশে ফেরার পর অপি করিমের পরিবর্তনের চিত্রটা বেশ ভালোভাবে পরিলক্ষিত হয়। তিনি অভিনয়ের পরিবর্তে শিক্ষকতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। যোগ দেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ AIUB-তে। অভিনয় যেমন দক্ষ ছিলেন, তেমনি শিক্ষকতাতে নিজের দক্ষতা দেখিয়ে চলেছেন তিনি। তার এক ছাত্র বললেন, ম্যাম যে বাংলাদেশের এত বড় একজন জনপ্রিয় অভিনেত্রী, তা ক্লাসের সময় তার কোনো কথায় বা কাজে আমাদের বুঝতে দেন না, অসাধারণ ক্লাস নেন। অপি করিম জানালেন, অন্য সব কিছু যেমন তিনি মন থেকে করেছেন, তেমনি শিক্ষকতাও মন দিয়ে করার চেষ্টা করেন। অনেক অনেক শুভকামনা অপি করিমের জন্য। দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। অপি করিমকে কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও এমন নানান জীবনের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।